সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদেরকে দেখাচ্ছি অত্যন্ত সুন্দর একটি জায়গা, অত্যন্ত মনোরম একটি জায়গা। আপনারা দেখে অবশ্যই ভালো লাগতেছে আমার বিশ্বাস, কারণ আমার নিজের ভালো লেগেছে বলে আমি এই ভিডিওটা করলাম। এটা হচ্ছে মালয়েশিয়ার পুত্রাজায়া। পুত্রাজায়া হচ্ছে সারা পৃথিবীর মধ্যেই একটি অত্যন্ত সুন্দর জায়গা, যেখানে লক্ষ লক্ষ মানুষ এখানে দেখতে আসে পর্যটক হিসেবে। তাই এখানে আমিও এসেছি দেখার জন্য, তাই আমি আপনাদের জন্য একটি ভিডিও করে নিয়ে গেলাম, আপনাদেরকে দেখাচ্ছি অত্যন্ত সুন্দর একটি জায়গা। আমি এখন এই মুহূর্তে আছি মালয়েশিয়ার পুত্রাজায়ায় যে বিখ্যাত মসজিদ, পুত্রাজায়া মসজিদ, সেই মসজিদের ঠিক পিছনটায় আছি, যেটা লেক। আপনারা প্রিয় দর্শক শ্রোতা, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন লাগলো আর এই দর্শনীয় স্থানটি আপনাদের কাছে কেমন লাগলো, আপনারা কতটা এনজয় করলেন। আর আমি সাথে সাথে আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, আমার পেজটাকে ফলো করে আমার সাথে থাকবেন, আমিও আপনাদের সাথে থাকব। আপনারা আমার ভিডিওগুলো একটু শেয়ার দিয়ে দিবেন, কারণ আপনাদের জন্য আমি বিভিন্ন জায়গা ভ্রমণ করে এই ভিডিওগুলো।